প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান নিয়ে সমগ্র পৃথিবী জুড়ে আলোচনা চলছে। মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী অজানা ছোট ছোট অনেক বিষয় তুলে ধরেন। রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান দেখার পর নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন। মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে অজানা নানান বিষয় তুলে ধরেন প্রধানমন্ত্রী। রবিবার জুন মাসের শেষ রবিবার, এদিন মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন প্রধানমন্ত্রী। এদিন চোদ্দ বাধারঘাট মণ্ডলের তেত্রিশ নং বুথে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান দেখার ব্যবস্থা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান দেখার পর নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সমগ্র ভারতবর্ষকে এক সূত্রে বাঁধার কাজ করে যাচ্ছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে সার্বিক বিষয়ে তুলে ধরেছেন। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের জন্য সকলকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী।
এই কাজটা আজকে প্রধানমন্ত্রী একশো এগারোতম ওনার যে এপিসোড সেটা উনি করে যাচ্ছেন। আমরাও কিন্তু এখানে এরকম একটা জায়গায় আমরা বাস করি, সেখান থেকে সারা ভারতবর্ষকে বা অন্য যে কোনো জায়গায় যেখানে যে বাস করুক সারা ভারতবর্ষকে জানা, সেটা পরিভ্রমণই হোক আর যাই হোক, পর্যটনের মাধ্যমে হোক, সব কিন্তু জানা সম্ভব না। কিন্তু প্রধানমন্ত্রী যে এরকম ছোট ছোট বিষয়, সার্বিক বিষয় যেভাবে আমাদের কাছে রেখেছেন, নিশ্চয়ই এতে করে আমাদের জ্ঞান কিন্তু অনেক বেশি সমৃদ্ধ হয়।
আসন্ন প্যারিস অলিম্পিকের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদেরকে উৎসাহ প্রদানের জন্য বলেছেন প্রধানমন্ত্রী। খেলাধুলার ক্ষেত্রে বর্তমানে ভারতবর্ষ অনেক এগিয়ে গেছে। প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানের ছোট ছোট অনেকগুলি বিষয় তুলে ধরেন, যেগুলো সাধারণ মানুষ জানেন না। ভারতবর্ষকে ডাইনামিক ভারতবর্ষে পরিণত করার জন্য প্রধানমন্ত্রী চেষ্টা করছেন বলে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মানে ছোট ছোট বিষয় উনি আমাদের যে নেক্সট যে প্যারিসে যে অলিম্পিক হতে যাচ্ছে, সেই অলিম্পিকে যারা এখন তৈরি করছেন তাদের যাতে তাদের উৎসাহ বর্ধন করার জন্য উনি আমাদেরকে বলেছেন। আমরা সবসময় সেটা করি। গতকালও আমরা দেখলাম যে আবার বহুদিন বাদে টি টোয়েন্টিতে আবার ভারত আবার মানে সর্বোচ্চ আসনে চ্যাম্পিয়ন হয়েছে।
মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান নিয়ে সমগ্র পৃথিবী জুড়ে আলোচনা চলছে। এদিন মুখ্যমন্ত্রী, প্রদেশ বিজেপি সভাপতি ছাড়াও বহু বিজেপি কর্মী সমর্থক প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান দেখেন। Bureau report, news today.